নমস্কার, আমার চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো ক্লাস 2 এর সেকেন্ড এক্সাম রায় মার্টিন কোয়েশ্চেন ব্যাংকের ইংলিশ নবম স্কুল জলপাইগুড়ি গভর্নমেন্ট গার্লস হাই স্কুলটির প্রশ্ন উত্তরগুলো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আছে টিক the right spelling, ঠিক বানানটা, যেটা সঠিক বানান সেটাতে টিক চিহ্ন দিতে বলেছে। দেখো এখানে লেখা আছে BOTTLE bottle, বোতল, আর BOTAL। তাহলে এই দুটোর মধ্যে কোনটা সঠিক? BOTTLE বোতল। তারপরে বলেছে COCKROACH cockroach. আর একটা বানান বলছে CORKROACH, এটা হবে COCK হবে, এটা আর হবে না, COCKROACH, এইটা হবে সঠিক বানান। ককরোচ মানে আরশোলা। তারপরে সেকেন্ড বলেছে make meaningful sentence with the following words. Bird, পাখির সম্বন্ধে একটা বাক্য লিখতে বলেছে। Bird make their nest on the tree. তোমরা যে কোনো বাক্য লিখতে পারো পাখির সম্বন্ধে। তারপর আছে ইনসেক্ট, কীটপতঙ্গ। Insect have 6 legs and 2 antenna. তারপরে তৃতীয়তে বলেছে, 3 নম্বরে বলেছে rearrange the words to form meaningful sentence. দেখো এখানে এলোমেলো করে সাজানো আছে, এটাকে তোমরা সঠিক করে একটা সেন্টেন্স মানে বাক্য গঠন করতে হবে, অর্থপূর্ণ বাক্য গঠন করতে হবে। ইজ আছে পেন্সিল, এ ইট, তাহলে এটাকে সাজিয়ে লিখলে কী হবে? It is a pencil, এই হয় বা ইহা হয় একটি পেন্সিল। বা তারপরে বিয়ে আছে a doctor is father Mina's আছে, তাহলে এটাকে সাজিয়ে লিখলে কী হবে? Mina's father is a doctor, মিনার বাবা হলেন একজন ডাক্তার। তারপরে ফোর্থ আছে fill in the blanks with that those. That মানে কি ওই, আর দোজ মানে ওইগুলি। তাহলে that is a kite, ওই হয় একটি ঘুড়ি, যেহেতু ঘুড়ি আকাশে ওড়ে দূরে জিনিস, তাহলে এখানে that is a kite একটি বোঝাচ্ছে, তাহলে এটা হয়ে যাবে দ্যাট। আর এখানে বলেছে those are stars, ওইগুলি হয় তারা, অনেকগুলি তারা, তাহলে হয়ে যাবে those are stars. তারপরে আছে fill in the blanks with appropriate words from your text book. তোমাদের এটা বইতে আছে টেক্সট বুকে, সেটাকে এটাতে ফিল করতে হবে। বলেছে সাম টেডি বিয়ার্স, যে সাম টেডি বিয়ার্সের যে পোয়েমটা আছে, রাইমসটা আছে, সেটা থেকে এটা লিখতে হবে, শূন্যস্থান পূরণ করতে হবে। Some teddy bears are big and round. তারপর এটা vegetables make me healthy and wise. তারপরে 10 নম্বর স্কুলটা দেখো, Krishnanagar AV high school primary section. প্রথমে বলেছে টিক the correct answer, যেটা ঠিক হবে সেটাতে টিক চিহ্ন দিতে বলেছে। All insects have 4, 6, 5 legs. All insects have 6 legs. Most, no, all insects can fly. Most insects can fly.
তারপর দেখো আছে Bina's father is a doctor farmer. Bina's father is a farmer. Mina's father treats the sick healthy people in the village. Mina's father treats the sick people in the village. তারপর আছে match column A with column B correctly. Column এতে আছে ক্যামেল, উট, লায়ন, সিংহ, এলিফ্যান্ট, হাতি, টাইগার, বাঘ। মেন মানে কেশর, ট্রাঙ্ক মানে শুঁড়, স্ট্রাইপস মানে ডোরাকাটা দাগ, আর হাম্প মানে কুঁচি। তাহলে ক্যামেল, ক্যামেল হবে হাম্প, লায়ন হবে মেন, এলিফ্যান্ট হবে ট্রাঙ্ক, আর টাইগার হবে স্ট্রাইপস। তারপরে বলেছে fill in the blanks using words from the help box. দেখো হেল্প বক্সে কিছু শব্দ দেওয়া আছে, সেগুলো নিয়ে তোমাকে ফিল করতে হবে। Birds have wings, birds eat with beaks, birds live in nest, some birds can sing sweet songs. তারপরে দেখো write the singular and plural forms appropriately in the following table. One many, one মানে একটি, মেনি মানে অনেক। ওয়ানে আছে বুক, তাহলে মেনিতে হয়ে যাবে বুকস। মেনিতে আছে ফ্রকস, তাহলে ওয়ানে হয়ে যাবে ফ্রক। ওয়ানে আছে হেন, মেনিতে হয়ে যাবে হেন্স। আর মেনিতে আছে বোতলস, আর ওয়ানে হয়ে যাবে বোতল। দেখো তারপর বলেছে write two sentence about birds, মানে পাখির সম্বন্ধে দুটি বাক্য লিখতে বলেছে। There are many kinds of birds in the world, মানে পৃথিবীতে অনেক ধরনের পাখি রয়েছে। They have two wings, তাদের আছে দুটি, টু লেগস, তাদের আছে দুটি পা, টু উইংস, দুটি ডানা, টু আইস, দুটি চোখ, অ্যান্ড এ বিক, এবং একটি চঞ্চু মানে ঠোঁট। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।